কয় রে আমার সোনা সাওয়াত, এই দেখো সাওয়াত,
আমার ছাগল দেখলে সব থেকে চলে আসে না।
সাওয়াত, কই গো, কই গো, কোথায় নেমেছো বাবা?
না
চলে এসো, চলে এসো, চলে এসো।
ঝোঁক আছে, এহারে ঢুকে গেলে
এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর তিল হয়েছে, সব তিল গাছ। এটা হচ্ছে তিল জমি। এই দেখুন আমার সাওয়াত নিজেই চলে এসেছে উঠে। সাওয়াত, ও বাবারে পড়ে গেল। দেখুন এই হচ্ছে তিল জমি, চারিদিকে সবুজ আর শুধু তিল আর তিল। এই দেখুন, এই দেখুন কত সুন্দর সুন্দর তিল হয়েছে দেখুন। এই দেখুন ফুল, দেখুন কত সুন্দর ফুল হয়েছে। এই ফুলগুলো আমরা ছোটোবেলায় মুখে করতাম, কিন্তু কি মিষ্টি লাগতো এইগুলো, এই সাদা সাদা ফুলগুলো, এই যে এইগুলো দেখুন এইগুলো। আর এতে দেখুন কত তিল হয়েছে, এই দেখুন। হ্যাঁ, আর এখানে দেখুন ছাগল, ছাগলে ঘাস খাচ্ছে। এই দেখুন এখানে, এখানে কত তাল গাছ দেখুন, এই দেখুন, এই দেখুন এখানে কত বেনা ঝোড় আছে দেখুন, এই দেখুন কত বেনা ঝোড়। আর এখানে ছাগল খাচ্ছে, এই দেখুন। রামু, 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 এই দেখুন রামু, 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 কত সুন্দর দেখুন ছাগলগুলো। এই দেখুন। আর এটা হচ্ছে আমার বোনেদের বাইরেটা, বাড়ির বাইরেটা হচ্ছে এটা। এই দেখুন এখান থেকে নিয়ে এতটা এরিয়া, এটা হচ্ছে বাইরেটা। এই দেখুন এটা হচ্ছে বাড়ি, বাড়ির বাইরেটা। আর এই হচ্ছে আমার ছেলে, এই যে আসছে আমার ছেলে ঘুরছে দেখুন, প্রচুর সাহস, একটুখানি বাচ্চা। সোনা কোথায় এসেছি রে আমার সোনা? উহ উহ বাবারে বাবারে বাবারে, কি বলছে গো, কি বলছে? ওরে বাবারে, ওরে বাবারে, কোথায় যাচ্ছ তুমি? উফ।